আপনার পড়েছে রমজানের রোজাদারেরা যে দরওয়াজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে সে দরজার নাম কি বলতে পারবেন?
জান্নাতুল ফেরদাউস।
জান্নাতুল ফেরদাউস।
হ্যাঁ।
এ তো আন্দাজে হয়ে গেল।
কে?
রমজানের রোজা যারা রাখে তাদের জন্য স্পেশাল একটা দরজা আছে, সেই দরজা দিয়ে তারা জান্নাতে প্রবেশ করবে।
কেন জান্নাতুল ফেরদাউস তো জানি আমি।
না না, এটা দরজার নাম হলো রাইয়ান। রাইয়ান নামক একটা দরজা আছে যেটা রোজাদারদের সম্মানে একটা দরজা করে রাখা হয়েছে। রোজাদারেরা ওই দরজা দিয়ে প্রবেশ করবে এবং তারা প্রবেশ করার পরে দরজা বন্ধ করে দেওয়া হবে। তারা প্রবেশ করে দেখবে যে ইতিপূর্বে আর কেউ প্রবেশ করেনি। আপনার পড়েছে রমজান মাসে ওমরাহ করার ফজিলত কি বলতে পারবেন? কেউ যদি রোজার মাসে ওমরা করে তাহলে তার কেমন সওয়াব হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা হাদিস আছে,
পুরো বছরকে সোয়াব হবে তার, সোয়াব হবে।
পুরো বছরের ওমরা করার সওয়াব হবে। এটা কোন জায়গায় পাইছেন? মনে মনে এটা বলে দিই, রমজান মাসে যদি কেউ একবার ওমরা করে তাহলে তার একটা কবুল হজের সওয়াব দেওয়া হয়, বড় হজের বড় হজের সওয়াব আমলনামায় দেওয়া হয়।
আলহামদুলিল্লাহ,
মনে থাকবে এটা?
আলহামদুলিল্লাহ, থাকবে ইনশাল্লাহ।
এই জন্য রমজান মাসে ওমরা করা ভালো। আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রোজাদারের জন্য দুইটি খুশি, সেই দুটি খুশি কি বলতে পারবেন? যে কোনো একটি বললেও আপনাকে একটা বড় পুরস্কার দেব।
দুটো খুশি, একটা পুরো জান্নাতবাসী হবে, আর একটা খুশি আর একজন রোজাদারকে আর একজন রোজাদার সম্মান ইজ্জত দিতে পারলে
এটা হাদিসে আমপাড়ায় পাইছেন?
মনে হয় না। যতটুকু সাধারণ নবী খুশি হবে কিনা তাই বলি, নদী নবী তো খুশি হবে।
না না, মানে এটা নিজের অভিজ্ঞতা থেকে বললেন, তাই না? নিজের অভিজ্ঞতা। রোজাদারের জন্য দুইটা খুশি, সেই দুইটা খুশি আমি বলে দিই কি, একটা হলো যখন সে ইফতার করে তখন খুব খুশি হয়, আর একটা হলো যখন সে আল্লাহর দিদার পাবে রোজা রাখার জন্য, আল্লাহকে দেখবে তখন সে খুব খুশি হবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এটা হলো রোজাদারের জন্য কয়টা খুশি মনে থাকবে আগামীতে।
দুটো।
আপনার পড়েছে বছরের শ্রেষ্ঠ দশ দিন ও শ্রেষ্ঠ দশ রাত কোনগুলো বলতে পারবেন?
বছরের।
শ্রেষ্ঠ দশ দিন এবং শ্রেষ্ঠ দশ রাত, যে কোনো একটা বলতে পারলে আমি আপনাকে বড় একটা পুরস্কার দেব। বলতে পারবেন না। শ্রেষ্ঠ দশ দিন হলো জিল হজের দশ দিন, আর শ্রেষ্ঠ দশ রাত হলো রমজানের শেষ দশ রাত। আপনার পড়েছে রোজা ইসলামের কততম স্তম্ভ বা কততম খুঁটি?
পঞ্চমতম খুঁটি।
পঞ্চমতম। কিভাবে হিসেব করেন?
এটা জানা নেই।
ইসলামের খুঁটি কয়টা?
পাঁচটা।
পাঁচটা। কি কি?
নামাজ, রোজা।
প্রথমটা বাদ গেছে, কালেমা, নামাজ, জাকাত, রোজা এবং হজ। আমরা তো মিলাই বলি কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। আসলে রোজা হলো ইসলামের চতুর্থতম খুঁটি। কততম?
চতুর্থতম।
চতুর্থতম।